মুসলিম ধর্মের প্রধান উৎসব ঈদ পালন হলো দিকে দিকে। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর এলো পবিত্র ঈদ উল ফিতর। এটি মুসলমানদের ধর্মীয় উৎসব। সকলকে সম্প্রীতির বন্ধনে বাঁধার সওগাত নিয়ে আসে এই ঈদ। এর আনন্দ থেকে ধনী নির্ধন কেউ বঞ্চিত নন। বিশ্বের অন্যান্য দেশের মতো ভারতবর্ষেও বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ঈদ উল ফিতর উদযাপিত হয়ে থাকে। ঈদের সকালে সর্বস্তরের মুসলিমরা ঈদগাহে আসেন নামাজ পড়তে। সেখানে একে অপরে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন। এরপর ঘরে ঘরে চলে বিভিন্ন খাবারের আয়োজন। এর মধ্য দিয়ে সমাজে ভ্রাতৃত্বের বন্ধন জোরদার হয়। ঈদের আনন্দ যেন যেমন চেতনার ছোঁয়া, মানবিকতা জাগ্রত করে, ঠিক তেমনি ধর্মীয় মূল্যবোধে পরিবার, সমাজ ও রাষ্ট্রীয় ব্যবস্থাপনা শৃঙ্খলিত করে। 30 দিনের সিয়াম সাধনার পর আজ সকাল থেকেই দিকে দিকে শুরু হয় ঈদের জোরদার প্রস্তুতি। সকাল 8টা 30 মিনিটে বাবুরবাজার জামিয়া ইসলামিয়া হোসাইনিয়া মাদ্রাসায় শুরু হয় ঈদের নামাজ, যেখানে হাজার হাজার মুসলিম ধর্মের ধর্মপ্রাণ মানুষ ঈদের নামাজ পাঠ করেন। নামাজকে কেন্দ্র করে উপচে পড়া ভিড় ছিল লক্ষণীয়। নামাজ শেষে প্রাক্তন আমির জামাতে ইসলামী হিন্দ ত্রিপুরার সদস্য আবুল হোসেন বললেন,
বর্ণ নির্বিশেষে সবার কাছে একটাই থাকবে, ঈদ নামাজের কাতারে যেভাবে ধনী এবং গরিব, সবল এবং দুর্বল, সমস্ত অংশের মানুষ থাকে, সাম্য, মৈত্রী, ভ্রাতৃত্ববোধ, বিশ্ব ঐক্য স্থাপন করার একটা সহজ এক্সাম্পল হচ্ছে ঈদ। এখানে ধনী গরিব সবাই সমান, দুর্বল সবল সবাই সমান। আমাদের মধ্যে ঐক্য, ভ্রাতৃত্ববোধ এবং সাম্য প্রতিষ্ঠিত হচ্ছে এই ঈদের নামাজের মধ্য দিয়ে। তাই সমস্ত মানুষের কাছে আমরা এই মেসেজ দিতে চাই, ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, ঈদ মানে ভ্রাতৃত্ব, ঈদ মানে সৌভ্রাতৃত্ব, ঈদ মানে সাম্য প্রতিষ্ঠা করা।
বাবুরবাজার জামিয়া ইসলামিয়া হোসাইনিয়া মাদ্রাসায় নামাজ পালনের পর সকাল 9টায় শুরু হয় টিলাবাজার স্থিত টিলাবাজার মসজিদ প্রাঙ্গণে ঈদের নামাজ। হাজারো মুসলিম ধর্মের মানুষ সেখানে নামাজ পড়ে ঈদ উৎসব পালন করেন। সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্য দিয়ে রাজ্যে বৃহস্পতিবার ঈদুল আজহা উদযাপিত হচ্ছে। মুসলিম সম্প্রদায়ের মানুষ আজ সকাল থেকেই মেতে উঠেছেন ঈদের আনন্দে। টিলাবাজার জামে মসজিদে ঈদের নামাজ শেষে কৈলাসহরের বিশিষ্ট সমাজসেবী মোহাম্মদ বদরুজ্জামান এবং রাজ্য ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান মবস্বর আলী রাজ্যবাসীকে ঈদের শুভেচ্ছা জানান। রাজ্যের ঐতিহ্য মেনে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে সর্ব অংশের মানুষ ঈদ উৎসবে সামিল হবেন বলেই আশা প্রকাশ করেন দুজনেই।
ঈদ উল ফিতরের আজকে এই খুশির দিনে রাজ্যবাসীকে ঈদ মোবারক জানাচ্ছি এবং ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের মধ্যে সম্প্রীতি যে বাতাবরণ এই রাজ্যে দীর্ঘদিন ধরে চলে আসছে, সেই বাতাবরণটা যাতে আরও অটুট হোক, শক্তিশালী হোক এবং সুন্দর ত্রিপুরা গড়তে পারে, গড়া যায়, সেই লক্ষ্যে সর্ব অংশের মানুষ, বিশেষ করে বিভিন্ন জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সবাই একসঙ্গে একত্রিত হয়ে আমরা এই রাজ্যের প্রগতি কামনা করি।
সবাইকে ঈদ মুবারক। এক মাস রোজা ব্রত পালনের পর মুসলিম ধর্মাবলম্বী মানুষ আমরা সবাই আজকে ঈদের আনন্দে সবাই মাতোয়ারা হয়েছি। আমরা আমাদের ত্রিপুরা রাজ্য তথা আমাদের দেশের ঐতিহ্য হচ্ছে সম্প্রীতির ঐতিহ্য। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল অংশের মানুষই আমরা বিভিন্ন ধর্ম জাতিগোষ্ঠীর মানুষের যে প্রধান উৎসব, সেগুলোকে আমরা সবাই মিলে তার আনন্দ ভাগ করে নিই। ঠিক তেমনিভাবে আমাদের আজকের ঈদের আনন্দে সর্ব অংশের মানুষ তার আনন্দ ভাগ করে নিচ্ছেন। আমি এই ঈদ উল ফিতরের আজকের ঈদের দিনে ত্রিপুরা রাজ্যের সমস্ত অংশের মানুষকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। ঈদের দিনগুলো সবার ভালো কাটুক, আনন্দে কাটুক, সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন, এই প্রত্যাশা রাখছি।